আজগর চাচা এসেছিলেন মেঘাপুর কাবিনের দাওয়াত দিতে।
বাবা, আমি।
থাক, তোমাকে কিছু বলতে হবে না, আমি সবই শুনেছি। তোমার জন্য আমি গর্বিত রুমি।
কিন্তু আজগর ভাইয়ের কথাটা না রেখে তুই ভালো কাজ করিসনি। সম্মানী মানুষকে অসম্মান করতে হয় না বাবা।
মা, আমি ওনাকে কোনো অসম্মান করিনি, আমি শুধু
চাকরির ব্যাপারটা আরেকবার ভেবে দেখলে পারতি।
থাক, এসব নিয়ে আর ওকে কিছু বলো না রেজওয়ানা। ও যেটা ভালো মনে করেছে সেটাই করেছে। তবে চাকরির নিয়ম কানুনও বুঝে গেছে। নতুন চাকরিও হয়তো পেয়ে যাবে, একটু সময় লাগবে, কিন্তু চাকরিও পাবেই, তাই না? তোমার জন্য আমি গর্বিত রুমি।
এবার একটা চাকরি পেলেই। হ্যালো মেঘ।
বাবা, এর মধ্যে আপুর নাম্বার সেভও করে ফেলেছেন?
ও এ তুমি?
হ্যাঁ আমি। আম, আমার ফোনে ব্যালেন্স নেই, তাই আপুর ফোন থেকে ফোন দিলাম। আপনি আপুকে হেল্প করবেন জেনে খুব খুশি হয়েছি রুমি ভাই।
তোমার আপু এমন ভাবে বলল, তাছাড়া সকালে তো তুমিও বললে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের বাঁচিয়েছেন। আম, আপু আপনাকে অ্যাডভান্সের টাকাটা কালকের মধ্যেই দিয়ে দেবে।
আমি আসলে টাকার ব্যাপারটা ঠিক ওভাবে।
টাকার জন্য কাজটা আপনি করছেন না এটা আমি জানি, কিন্তু এখন যে পরিস্থিতি তাতে টাকাটা আপনার দরকার, তাই এটা নিয়ে বেশি ভাববেন না।
Thank you.
আমাকে আবার thanks কেন?
এই যে তুমি আমার অবস্থাটা একদম ঠিক বুঝতে পেরেছো, তাই।
আমি আপনাকে চিনি রুমি ভাই। আব্বু তো কাল আপনাকে দেখা করতে বলেছে, কিভাবে ম্যানেজ করবেন কিছু ভেবেছেন?
এখনো ভাবিনি, দেখি কি করা যায়। তোমার আপুকে একদমই চিন্তা করতে মানা করো। দায়িত্ব যখন নিয়েছি ওনার কাজ আমি ঠিকই করে দেব।
আমি জানি দায়িত্বে আপনি অবহেলা করেন না।
শশী, শশী,
আসছি মা।
রুটিগুলো সেঁকে ফেল।
রুমি এত সকাল সকাল কোথায় গেল?
বললো তো কি একটা চাকরির খোঁজে যেন যাচ্ছে।
শোনো, রুমি ফিরলে ওকে বলো এত ব্যস্ত হবার কিছু নেই, চেষ্টা থাকলে একটা না একটা ব্যবস্থা হবেই। আলতাকে ফোন করেছিলে?
আলতা সুমার বাবা মাকে জানিয়ে দেবে বলেছে। আচ্ছা, রুমির চাকরি ছেড়ে দেওয়ার ব্যাপারটা আমরা না জানালেই পারতাম। আজ হোক কাল হোক রুমির তো চাকরি হবেই।
শোনো, কোনো সম্পর্কেই মিথ্যাকে প্রশ্রয়।